আসসালামু আলাইকুম, POWER STAR থেকে আমি রিপন বলছি। এটা আমার দেখতে পাচ্ছেন POWER STAR ব্র্যান্ডের আপনার নতুন আপডেট যে মডেল, সেই মডেলের আপনার যে আইপিএসটা, এটা আপনার মডেল PSG আপনার 850। এটা আপনার ডিজিটাল ডিসপ্লের সাথে আপনার এলইডি ফিচার পাবেন এবং ডুয়েল পাওয়ার সুইচ, যেটা আপনার টাচ অপশন করা এবং এটা সেট আপ অপশন আছে। এটা একদম আপডেট কোয়ালিটি একটি আইপিএস। এটা আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটি একটি আইপিএস। এটা ভিতরে কোয়াড ক্যাটাগরি দেখলে দেখেন ব্যাং রিলে দিয়ে আপনার IR 3205 MOSFET এবং এখানে আপনার ভালো মানের TLP glass fibre PCB দিয়ে করা। কাজের ফিনিশিংগুলো দেখেন খুব সুন্দরভাবে একদম গুছানোভাবে করা। জাস্ট কোম্পানির আইপিএস হুবহু সেম আমাদের কাজগুলো গুছিয়েভাবে করা। আর পিছনের অপশনগুলো যদি আপনার দেখাই, দেখতে পারবেন পিছনের অপশনগুলো দেখতে পাচ্ছেন। এখানে ভালো মানের টাড্ডা কোম্পানি ফ্যান আমরা ইউজ করছি। এখানে 10 RM খুব ভালো মানের যে ব্যাটারি কেবল সেটা কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। এবং যে এসি কটটা যদি বলেন, যে এসি কটটা দেখতে পাচ্ছেন কপারের এসি কট এবং খুব ভালো মানের একটি এসি কট আমরা এখানে ব্যবহার করছি। এবং এখানে আইপিএস ইউপিএস মোড সুইচ আছে, টিউবওয়েলার SMF mode switch আছে, গ্রিড চার্জ অন অফ করা সুইচ আছে এবং সবচেয়ে ভালো মানের একটি আপনার আউটপুট আমরা এখানে সকেট ব্যবহার করছি। আর এখানে আমরা একটি যেটা ছোটো একটি আইপিএস, এই জন্য আমরা এখানে একটা ফিউজ ইউজ করছি যাতে আপনার অল্প লোড সেক্ষেত্রে আছে ফিউজ খুব ভালোভাবে ডিটেক্ট করতে পারবে। আর আমাদের আইপিএসগুলো অলরেডি কিন্তু আপনার 36 মাসের ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের আপনার এনি যে কোনো সমস্যা হলে সার্ভিসিং আপনার একদমই ফ্রি থাকবে। আইপিএসটা অলরেডি আমি ব্যাটারিটি সংযোগ দিয়ে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন পাওয়ার যে কোনো একটা সুইচ আপনার চাপ দিলেই আইপিএসটা অলরেডি রান করবে। এখানে একটি ব্লু কালার ইন্ডিকেটার জ্বলবে যে আইপিএস অন। আর যখন আইপিএসটি অন হবে তখন আপনার সাথে সাথে কুলিং ফ্যানটি চলবে, এখানের জন্য কোনো হিটিং ইস্যু না আসে। এটা দেখতে পাচ্ছেন আইপিএস অন। এটা যদি আমি আপনার আউটপুট যে প্লাগ, এই যে আউটপুট যে প্লাগ, এটা পিছনে আমি লাগাই দিই। আমি অলরেডি কিন্তু আইপিএসটা আমরা অন করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আপনার 314 ওয়াট আউটপুট ভোল্ট আপনার 231, 314 ওয়াট লোডে আছে। এটা টাচ বাটন সুইচ, যে কোনো একটা সুইচ আপনার চাপ দিলে জাস্ট আইপিএসটা অফ হয়ে যাবে, কুলিং ফ্যানটিও সাথে সাথে অফ হয়ে যাবে এবং যে কোনো একটা আপনার চাপ দিলে আবার আইপিএসটা আপনার রান করবে। দেখতে পাচ্ছেন যখনই আইপিএস আপনার অন হবে সাথে সাথে আপনার কুলিং ফ্যানটি চালু হবে, সেটা কোনো হিটিং ইস্যু আসবে না। আমাদের লোডটা দেখি 231, 312 ওয়াট লোডে আছে। এবং আমাদের চার্জিং এম্পিয়ারটা আমাদের কত রাখা আছে, আমি এসি প্লাগটা ইন করলাম। আমাদের যদি এখানে ক্লিপ অন মিটার দিয়ে আমরা দেখি ডিসি কারেন্ট, এই যে ডিসি কারেন্টে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডিসি কারেন্ট।
10 এম্পিয়ারে সেট করা, দেখতে পাচ্ছেন আপনার 10 এম্পিয়ার মতো এখানে চার্জ নিচ্ছে। আপনার এক অল্প একটু কম বেশি হতে পারে, যেহেতু মানে ব্যাটারি হয়তো চার্জ ফুলের দিকে আছে 13 ভোল্ট, যখন বেশি ইউজ করা হবে সেক্ষেত্রে আপনার 10 এম্পিয়ার এখানে চার্জিং নেবে। তো যারা অল্প বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, ফোন দিয়ে আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ফিনিশিংভাবে কাজগুলো করা। আমরা সবসময় চেষ্টা করছি যে আপনার স্বল্প বাজেটের মধ্যে আপনার ভালো কিছু আপনার গ্রাহককে প্রোভাইড করার জন্য। এটা কিন্তু DSP technology, DSP pure sine wave IPS, এটা ডিএসপি পিওর সাইন ওয়েভ। এটা আপনার এখানে দেখতে পাচ্ছেন কাজে কোনো রকম আপনার ফাঁকি দেওয়া নেই, একদম খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে এই কাজগুলো করা। আর এই আইপিএসগুলো জাস্ট আমাদের ডিলার যারা আছে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করা। আমরা কিন্তু সব কাস্টমাইজ অনুযায়ী আইপিএসগুলো তৈরি করি, সব রকম আইপিএস আমরা এখানে উৎপাদন করা হয়। গ্রাহকরা যে পর্যায়ে যেভাবে বলবে আমরা সেই পর্যায়ে কিন্তু আইপিএসগুলো আমরা কিন্তু তৈরি করে দিই। তো এটা আমাদের ডিলার যারা পর্যায়ে আছে তারা বলছে ভাই স্বল্প বাজেটের মধ্যে আপনার ভালো কোয়ালিটির একটা আইপিএস আপনার তৈরি করে দেন, যাতে করে একটু বেশি সাশ্রয় হয় এবং স্বল্প বাজেটে যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারাও নিয়ে আপনার তারাও যে নিতে পারে। তো যাই হোক, ভিডিও কপিটা লম্বা করছি না। যাদের এই ধরনের আপনার স্বল্প বাজেটের ভিতরে আপনার ছোটো কোয়ালিটি আইপিএস লাগবে, যারা ছোটো ফ্যামিলি, আপনার দেখা যাচ্ছে দুইটা ফ্যান 4-5টা লাইট ইউজ করবেন, হাইয়েস্ট হলেও তিনটে ফ্যান 4-5টা লাইট এই আইপিএস আমরা ইউজ করতে পারবেন। আর এটা ব্যাটারি আপনার ইউজ করতে পারবেন আপনার 80 এম্পিয়ার থেকে 165 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি এই মেশিনটাতে আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু অনেকে বলে ভাই ছোটো মেশিনগুলো কি 200 এম্পিয়ার ব্যাটারি কিন্তু ইউজ করা যায়, ছোটো মেশিনগুলো কিন্তু ভাই 200 এম্পিয়ার ব্যাটারি ইউজ করলে এটা আপনার এম্পিয়ার থাকে কম, সেক্ষেত্রেও আপনার এটা বেশি এম্পিয়ার করাও যায় না ছোটো মেশিনগুলো। সেক্ষেত্রে আপনার দেখা 200 এম্পিয়ার একটা ব্যাটারি চার্জ তুলতে গেলে মেশিনটার পর এক্সট্রা প্রেশার পড়বে এবং আপনার অত টাকার 20-22 হাজার টাকা একটা ব্যাটারি কিন্তু আপনার দ্রুত নষ্ট হয়ে যাবে। কারণ আমরা ভুল ভালো ইনফরমেশন দিয়ে আমরা প্রোডাক্টগুলো মার্কেটে সেল করি না, আমরা সঠিক ইনফরমেশন দিয়ে মার্কেটে আমাদের আইপিএসগুলো সেল করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের আইপিএস যা যা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। তো ধন্যবাদ সবাইকে।